ডিয়ার লার্নার্স, আজ আমরা শিখব ডায়ের সাথে কখন কোন preposition বসে। ডাই অফ, রোগে মরা। কেউ যদি কোনো রোগে মারা যায়, সেই ক্ষেত্রে আমরা ডায়ের সাথে অফ preposition ব্যবহার করব। For example, he died of cancer. সে ক্যান্সারে মারা গিয়েছিল। ডাই বাই, দুর্ঘটনায় মরা। কেউ যদি কোনো দুর্ঘটনায় অথবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, সেক্ষেত্রে আমরা ডায়ের সাথে preposition বাই ব্যবহার করব। For example, he died by a road accident. সে একটি সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিল। ডাই ফর, দেশের জন্য মরা। কেউ যদি নিজেকে দেশের জন্য উৎসর্গ করে অথবা দেশের জন্য মারা যায়, ওই ক্ষেত্রে আমরা ব্যবহার করব die for. For example, he died for his country. সে তার দেশের জন্য মারা গিয়েছিল। ডাই ফ্রম, কোনো খাবার অতিরিক্ত খেয়ে কেউ যদি মারা যায়, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব die from. For example, he died from over eating. সে অতিরিক্ত খাবার খেয়ে মারা গিয়েছিল। ডাই ইন, যুদ্ধে মরা। কেউ যদি যুদ্ধে মারা যায়, সেই ক্ষেত্রে ডায়ের সাথে preposition ইন ব্যবহার করতে হবে। যেমন, he died in the liberation war. সে স্বাধীনতার যুদ্ধে মারা গিয়েছিল। ডাই অ্যাওয়ে, বিলুপ্ত হওয়া। For example, our memories are dying away. Die off, হঠাৎ করে কোনো কিছু একটার পর একটা মারা গেলে আমরা ডায়ের সাথে অফ ব্যবহার করব। যেমন, birds are dying off. Dear learners, আশা করি ডায়ের সাথে কখন কোন প্রিপোজিশনটি ব্যবহার করতে হবে এই লেসনটি আজ আপনারা বুঝতে পেরেছেন।